রিসেন্ট কিছুদিনের মধ্যে পত্রভারতী থেকে প্রচুর নতুন বই প্রকাশিত হয়েছে এবং সেই বই থেকেই একটি বই আমাকে পত্রভারতী থেকে পাঠানো হয়েছে। তো বইটিকে প্রথমে আনবক্স করব এবং আনবক্স করার পরে বইটির মধ্যে কি কি রয়েছে তা নিয়ে একটু ছোট্ট করে আজকে আলোচনা করব। বইটির ডিটেল রিভিউ অবশ্যই আসবে, তবে আজকে আনবক্সিংটা চলো করে নিই। তো অবশ্যই পত্রভারতীর আনবক্সিংয়ের ক্ষেত্রে আমাকে সবসময় যেটা খুবই একটা এক্সাইটমেন্টে ফেলে দেয় তা হচ্ছে এই সামনে পত্রভারতীর লোগো দেওয়া র্যাপারটা। তো সবসময় এটা কিন্তু যখনই কোনো কিছু আসে পত্রভারতী থেকে, মনটা একটা কোথাও গিয়ে এই লোগো দেখে আনন্দে খুশি হয়, কারণ এরকমভাবে র্যাপিং করা থাকলে মনে হয় কখন খুলবো কখন খুলবো। কাজেই বইটা আজকে এসেছে এবং আমি আজকেই মানে র্যাপ করতে আনর্যাপ করতে বসে গেছি, কারণ আমার মানে তর্স হয়েছিল না সত্যি কথা বলতে যে কখন আমি আনবক্সিংটা করব। আর পত্রভারতী থেকে এমনিতে যথেষ্ট ভালো র্যাপিং ইত্যাদি বিষয়গুলো করা হয়, তোমরা দেখেছো, আমি আগেও আনবক্স করেছি। তো আজকে কিন্তু একটা খুব ভালো বই আছে, এই বইটা তোমাদের সকলেরই ভালো লাগবে এবং এই বইটা কিন্তু অনেকেই এখনও পর্যন্ত রিভিউ আনেনি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এই বইটাকে তোমরা দেখতে পারো, বেশ তোমাদের একটা ভালো লাগবে। তো চলো, দেখতেই পাচ্ছ কভারে রয়েছে, তো তোমরা এরকম কভারেই পাবে বইটিকে যখন তোমরা নিজেরা পারচেস করবে। এবং এই র্যাপিং ব্যাপারটা কিন্তু আমি বারবারই বলছি, পত্রভারতী থেকে কোনো রকম চার্জও নেওয়া হয় না যখন বই পাঠানো হয়, তোমরা জেনে রাখবে। এই ব্যাপারটা পত্রভারতী থেকে কিন্তু অনেকটাই ভালো। অনেক প্রকাশনী সংস্থা আছে যারা কিন্তু র্যাপিংয়ের জন্য আলাদা করে একটা চার্জ নেয়, কিন্তু পত্রভারতী এখনও পর্যন্ত এই র্যাপিং বা ইত্যাদির ওপরে কিন্তু কোনো চার্জ এখনও পর্যন্ত ধার্য করেনি। তো সেই জায়গাটা কিন্তু খুব বড় ব্যাপার। আচ্ছা, ভেতরে কি গল্পের বই আছে তোমরা কি কেউ অনুমান করতে পারছো? যদি এখনই একটা গেস করতে চাও করে নাও, কারণ এবার তো আমি আনর্যাপ করে ফেলেছি বইটাকে এবং তোমাদের সামনে দেখাচ্ছি। তো অবশ্যই বই চলে এসেছে আমার হাতে এবং এই বাবল র্যাপগুলো কিন্তু খুব ভালো, কারণ এই বাবল র্যাপে বই থাকলে এতটুকু বইগুলো ক্ষতি হয় না। তো অনেকটাই বড় বাবল র্যাপ, এটা আমি রেখে দেবো।
বইয়ে চলে আসি সরাসরি। এইবার তোমাদের সামনে একদম নতুন আনর্যাপ করে একদম হাতে চলে এসেছে রোহন রায়ের পথ নেই বলে ৮টি অলৌকিক গল্পের সমাহারে তৈরি পত্রভারতীর নতুন একটি বই। দেখতেই পাচ্ছ স্পাইন এখানে রয়েছে, এখানে রোহন রায় লেখকের নাম, পত্রভারতীর লোগো, একটা খুব সুন্দর প্রচ্ছদ রয়েছে, ৮টি অলৌকিক গল্প, পেছনে রয়েছে গায়ে কাটা দেওয়া ৮টি অলৌকিক গল্প, এই সব কথাটা। এবং এই দিকে বাড়বে দেখতেই পাচ্ছ রোহন রায় সম্পর্কে লেখা কিছু তথ্য রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ পত্রভারতী থেকে মজন্তালি সরকার নামে রিসেন্টলি একটা বই এসেছিল, সেই বইটাও আমার পড়ার খুব ইচ্ছা রয়েছে। সেই বইটি পত্রভারতী থেকে প্রকাশিত প্রথম বই। আর দ্বিতীয় বইটির নাম হচ্ছে পথ নেই। বইটির প্রচ্ছদ এঁকেছেন অভিনন্দন বন্দ্যোপাধ্যায়। এই হচ্ছে বইটির প্রচ্ছদ। বইটি ডিমাই সাইজে এসেছে এবং বইটির মধ্যে দেখতেই পাচ্ছেন তার লেখা দীর্ঘ পলিটিক্যাল থ্রিলার উপন্যাস মজন্তালি সরকার কয়েক মাস আগেই প্রকাশের সঙ্গে সঙ্গে সাড়া ফেলে দিয়েছে পাঠক মহলে। কিন্তু যে গল্প প্রথম প্রকাশের পরে পাঠক মহল চমকে উঠেছিল, অডিও মাধ্যমে যার পরিবর্তিত রূপ শুনে লক্ষ লক্ষ শ্রোতা শিহরিত হয়েছেন, তার নাম পথ নেই। তখনই শোনা গিয়েছিল বাংলা সাহিত্যের অলৌকিক হরর থ্রিলার শাখায় এক শক্তিশালী কলমের পদধ্বনি। এরপর রোহন রায় লিখেছেন আরও ৭টি গল্প এবং গল্পগুলোর নাম এখানে দেওয়া রয়েছে। তো আমি গল্পগুলো দেখাবো ভেতর থেকে। আচ্ছা, এখানে পরিষ্কার লেখা দেওয়া হয়েছে সমালোচনার জন্য। বুঝতেই পারছো, বইটিকে তো আমি প্রথমেই বললাম পত্রভারতী থেকে পাঠানো হয়েছে এবং এটার দাম পড়েছে 300 টাকা, মানে প্রিন্ট রয়েছে 300 টাকা। তোমরা এর ওপরে 25 থেকে 30% ছাড় বিভিন্ন ডিস্ট্রিবিউটার বা বিভিন্ন জায়গা থেকে পাবে। পত্রভারতীর ছাড়বেলা শনিবার শনিবার চলছে, সেখানে গিয়েও এই বইটিকে তুমি পারচেস করতে পারো, 30% ছাড় তুমি পেয়ে যাবে। তাহলে মোটামুটি 210 টাকার মধ্যে বইটাকে পেয়ে যাচ্ছ। এই হচ্ছে বিষয়। জুলাই 2025-এ বইটার প্রকাশ ঘটেছে, আমি দেখাচ্ছি অগাস্ট 2025-এ, কাজেই এক মাসের মধ্যেই নতুন বইকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আচ্ছা, পত্রভারতী থেকে লেখকের বই একটাই রয়েছে আরও, সেটা সম্পর্কে আমি তো বলেছি। এবারে ভূমিকা অংশ রয়েছে, ভূমিকাটা আমি পড়ব, সূচিপত্রটা তোমাদের দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন গল্প রয়েছে এবং বইগুলো, গল্পগুলো সম্পর্কে একটু আধটু আমি নেড়ে ঘেটে দেখছিলাম বিভিন্ন জায়গা থেকে। এখানে প্ল্যানচেটের একটা গল্প রয়েছে, আবার বৌদ্ধতন্ত্রের ওপরে এই বীজ গল্পটা বৌদ্ধতন্ত্রের ওপরে গল্প।
পথ নেই খুব বিখ্যাত একটা গল্প, মানে খুবই পাঠকের সাড়া ফেলেছিল এবং যারা অডিও স্টোরি রূপে শুনেছে বা যারা দেখেছে পড়েছে সবাই কিন্তু সুনাম করেছেন, প্রশংসা করেছেন। তো এই গল্পটা তো অবশ্যই পড়বই এবং অন্যান্য গল্পগুলো কিন্তু বেশ একটা সাউন্ডটা খুব ভালো লাগছে, নিরাপদ বাবুর বিপদ, হ্যাঁ এইরকম ব্যাপারগুলো ভালো লাগছে, আট মুন্সির গাছ। তো যাই হোক, তো বইটাতে দেখতে পাচ্ছ প্রত্যেক গল্পের সামনে রয়েছে একটি করে ইলাস্ট্রেশন এবং তারপরে গল্প শুরু হচ্ছে। তো প্রত্যেক গল্পের সামনে রয়েছে একটি করে ইলাস্ট্রেশন এবং ইলাস্ট্রেশনগুলো কিন্তু বেশ সুন্দর, ভারী সুন্দর। তোমরা এই বইটাকে যদি পারচেস করো তাহলে এরকমটা দেখতে পাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু আজকে আনবক্সিং রয়েছে, ডিটেল রিভিউ কিছু নেই, কারণ বইটিকে তো সবেমাত্র আমি আনবক্স করলাম। তো কাজেই আমি একটু গল্প বইটা পড়বো, আমাকে দুদিন সময় তো দিতেই হবে। তো সেই তারপরে কিন্তু একটা খুব সুন্দর রিভিউ এবং গল্পগুলো কী রকম লাগলো, কী ধরনের, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তোমরা ভৌতিক গল্প পড়তে দেখতে পছন্দ করো, তাই আরও আমি চেষ্টা করছি এই ধরনের গল্পের বই আনতে। প্রচ্ছদ থেকে শুরু করে ইলাস্ট্রেশন সব কিছুতেই কিন্তু খুব ভালো একটা ভাইবস আসছে আমার এবং দেখে কিন্তু খুব ভালো লাগছে। বইটার টোটাল পৃষ্ঠা সংখ্যা বলে দিই, 300 টাকা মুদ্রিত মূল্য বইটার আগেই জানিয়েছি। আচ্ছা, 175 পৃষ্ঠার বই, 8টি গল্প রয়েছে। গল্পগুলো ছোট গল্পের, মানে খুব বড় গল্প নয়, কাজে বেশি সময় লাগবে না। তো এইটাই ছিল আজকে আনবক্সিং এবং চেষ্টা করলাম তোমাদের সামনে একটা সার্বিক ধারণা দিতে। কেমন লাগলো আমার এই ছোট্ট পর্বখানি অবশ্যই জানিও। এবং তোমরা দেখতে পাচ্ছ প্রিন্ট কোয়ালিটি এবং পেজ কোয়ালিটিও খুব ভালো, ভীষণই মোটা পেজ, অর্থাৎ পড়ার এক্সপিরিয়েন্সটা সবসময়ই ভালো পত্রভারতীর তরফ থেকে, এবং ক্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন প্রিন্ট, সেদিক থেকেও কোনো সমস্যা নেই। তো আমার মনে হয় তোমরা দেখতে পারো। বুকমার্ক অবশ্যই পত্রভারতী থেকে আগেও পাঠিয়েছিলে আমাকে, তো আছে আমার কাছে বেশ কিছু পত্রভারতীর বুকমার্ক। তো বুকমার্ক আমি দেখাবো পরের দিন, আরও কিছু বুকমার্কও দেখাবো পত্রভারতীর তরফ থেকে যেগুলো এসেছিলো। আর তোমরা আর একটা জিনিস জেনে রাখো যে এই যে কিউআর, এখানে কিউআরটা স্ক্যান করলে পত্রভারতীর বিভিন্ন বইগুলো তোমরা দেখতে পাবে, তালিকাটা দেখতে পাবে, পুস্তক তালিকার। তো এই হচ্ছে বিষয়। ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাও, নিচে কমেন্ট করো। আমি খুব তাড়াতাড়ি এই বইটার বিভিন্ন গল্পগুলো সম্পর্কে আলোচনা এবং কীরকম লাগলো ইত্যাদি বিষয় একটা ভিডিও আনবো। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবারও পরের পর্বে হাজির হচ্ছি নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।